আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব সরাসরি মিল থেকে ছাঁটাইকৃতভাবে কীভাবে সুগন্ধি চিনিগুড়া চাল প্রস্তুতি প্রক্রিয়া করা হয় সেটাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর যাদের আমাদের চিনিগুড়া দিনাজপুরের বিখ্যাত চাল লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ার যোগে যার যত গাড়ি লাগে দেওয়া সম্ভব। দর্শক দেখুন, অত্যাধুনিক মেশিনে সটার কৃত এটা হচ্ছে চিনিগুড়া চালটা পড়তেছে এখানে। আপনাদের চালের কোয়ালিটিগুলো যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখুন খুব সুগন্ধি একদম চিনিগুড়া আতপ চাল, যা পোলা বাজারে চিনিগুড়া চাল নামে পরিচিত। অরিজিনাল মিল থেকে সটারকৃত ফ্রেশ কোয়ালিটিযুক্ত চিনিগুড়া চাল। দেখুন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতিটা স্টেপ বাই স্টেপ। এখানে আপনাদের এই যে দেখুন মোড়া যেটা চাল রয়েছে এবং এটা কিন্তু এই দিকে আউট হয়ে যাবে, এই যে দেখুন আউট হয়ে যাচ্ছে কিন্তু। আর পাশাপাশি এইদিকে ছোট যে একটা খুদ থাকে চালের, এই যে দেখুন খুদটাও কিন্তু এখানে পড়ে যাচ্ছে। তার পাশে এখানে যে একটু মোটা দানা থাকে, মোটা দানাটাও কিন্তু আউট হয়ে যাচ্ছে। এই যে দেখুন মোটা দানাটা আউট হয়ে যাচ্ছে এবং সর্বশেষ প্রস্তুতি প্রক্রিয়াকৃত এখান থেকে এখানে ফেলা হয়।